নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে সকালবেলা আপনাদেরকে ব্লগ দিতে পারিনি, তা এখন সন্ধেবেলা শুরু করছি ব্লগটা। আর প্রভুর আশীর্বাদ নিয়ে শুরু করছি। তা দেখুন, এই যে প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন, বজরংবলী বাবা। তা চলুন আজকে মহামায়ার আরতিটা দেখাবো। সকালে দিতে পারিনি, আমি সকালে একদমই যেতে পারিনি, কারণ এতটাই কাজ ছিল। আপনাদেরকে বলি কিন্তু হয় না, হ্যাঁ সকালটায় পারলাম না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখন যাচ্ছি সেই মুহূর্তটা দেখাবার দেখানোর জন্য। আর আমিও মায়ের কাছে যাইনি আজকে, মনটা ছটফট করছে, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে মাকে দেখি। আর আমি একা দেখবো নাকি আপনাদেরকেও দেখাবো, সেই প্রতিজ্ঞাবদ্ধ আমি আপনাদেরকে দেখাবো। যতক্ষণ আমি বেঁচে আছি আমি দেখাবোই আপনাদেরকে। তা চলুন আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাই। আর আজকে ঠান্ডাটা ভালোই আছে। আর সকালবেলা চেষ্টা করলামও একবার, কিন্তু হলো না, সেই সব মায়ের ইচ্ছে হলো না, মাই জানেন। মা না টানালে তো কিছুই হবে না, সেই জন্য মা টানাননি, তাই যেতেও পারলাম না। আর এখন টানিয়েছে না, তাই যাচ্ছি। আর আপনাদেরকে সেটাই শেয়ার করার জন্য বা বলার জন্য মনটা ছটফট করছিল যে আজকে আসতে পারলাম না, বা এমনি বাড়িতেও কোনো ব্লগ দিতে পারলাম না, এতটাই ব্যস্ত ছিলাম। বোঝেনি রবিবার, রবিবারে বিভিন্ন রকমের কাজ থাকে, বিভিন্ন ধরনের। এই একটাই দিন সকালবেলা রবিবারের। হ্যাঁ চলুন, এই যে এবারে মহামায়ার মন্দির খুলবে, ওই যে কীর্তন নাম সংকীর্তন হচ্ছে, চলুন দেখাই আপনাদের। মানে এইবারে খুলবে, শঙ্খধ্বনি উলুধ্বনি হচ্ছে, এবার শুনবে, এই সময়টা খুব ভালো লাগে। হরিবল মানে হরিবল সংকীর্তন, ওই নাম সংকীর্তন সাঙ্গ হচ্ছে। এই যে চলুন মহামায়ার মন্দির খুলবে, চলুন আপনাদেরকে সেই দৃশ্য দেখাই। আর এই যে এই যে তার মানে তোড়জোড় চলছে, এই দেখুন সবাই দাঁড়িয়ে আছেন, দেখতেই পাচ্ছেন প্রচুর লোক হয়েছে, দেখুন। চলুন এই যে পৌঁছে গেছি। আর দেখুন কত লোক।
এবার মন্দির খুলবে, দর্শন করুন সবাই। আর এখন এইটুকু, আবার নেক্সট পার্টটা নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকুন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর মহামায়ার এইবারে মন্দির খোলার আগের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আর অনেক সিস্টেম করেছে।
তবে সেবারে নিজের হাতেই।